আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। ব্লগটা হচ্ছে আজকে আমি বিরিয়ানি রানবো মুরগি দিয়ে। তো অবশ্যই বিরিয়ানিটা কিমনে রানবো, কিমনে রানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তাহলে চলেন বিরিয়ানির আয়োজনটা করে নিই। চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটা রেসিপি নিয়ে। অবশ্যই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার আঙ্গাইলের কাছে যত ভালো লাগবে, আপনাদের কাছেও ভালো লাগবে। আমার আঙ্গাইল্লা বেটা বলছে আজকে বিরিয়ানি খাবে, কবে থেকে শুরু করছে বিরিয়ানি রাইন্দা দিবার জন্য। তা আমি বলছিলাম গরুর মাংস দিয়ে রাইন্দা দিব, তখন গরুর মাংসগুলা মানে বাজারে পাই নাই, মানে পাই নাই বলতে যেগুলো আছে ওগুলো বাসি, তার জন্য আনি নাই। তারপর মুরগি নিয়ে আসছে। আজকে মুরগি দিয়া বিরিয়ানি রানবো। তো অবশ্যই কি সিস্টেমে রানবো, কিমনে রানবো, পুরো ভিডিওটা অবশ্যই ভাইয়েরা বোনেরা পুরোটা দেখবেন। এখন আমি কি করব, মুরগিটা আমি কেটে নেব। এই দেখেন একটা মুরগি আনছে, গলা মুলা দেখা যায়। তাহলে চলেন এখন আমি মুরগিটা ছোট ছোট পিস করে কেটে নেই, কেটে আপনাদের সাথে আমার দেখা হবে চুলার পার। আর অবশ্যই আপনাদের আজকে সুখ দুঃখের কথা আমি বলবো।
হ্যাঁ।
ডেচকি নিছি, ডেচকিটার মধ্যে কি করব, দেখেন ছোট ছোট করে মাংসগুলা কাটতে নিয়ে আসছি, মাংসগুলা দিয়ে দিব, মানে ধুয়ে ধুয়ে নিয়ে আসছি। অল্প করে পেঁয়াজ দিয়ে দিব, দিকে আদা রসুন। 1 চামচ আদা, 1 চামচ রসুন, রসুনটা একটু বেশি দিব, রসুনটা লেগতে। আজকে আমি বিরিয়ানিটা রানবো ঘরের যে মশলা এটা দিয়ে রানবো, কোনো এক্সট্রা কোনো মশলা দিব না। একবার চটপট রেসিপি, কোনো ঝামেলা নেই, কিছু নেই। আজকে আমি হলুদ দিব না, 2 চামচ জিরা, 2 চামচ ধনিয়া, 3 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, অল্প গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমাদের সবার ঘরেই থাকে, টক দই হিসাবে গুঁড়া দুধটা। তো গুঁড়া দুধটা দিলে কিরকম হয়, একটু ভালো একটু স্বাদ হয়। তখন সাদা তেলটা দিয়ে দিব, তেলটা একটু বেশি লাগবে, বিরিয়ানি রানবো আমি, আর কোনো তেল দিব না। এটা আমি যে মাংসটা আমি চালটা ভাজি ফেলাবো, তখন এগুলা কি করব, সবগুলা মিলিমিট করে নিব।
অল্প কদ্দুর গরম মশলার গুঁড়া। তো আপনারা অনেকেই বলেন আমি কেন এলাচি দারচিনি দিই না, আমি এলাচি দারচিনি দিই না, আমি গুঁড়াটা ইউজ করি। আর অল্প কদ্দুর সস দিয়ে দিব, মানে ভালো করে লাড়ায়া চাড়ায়া এটা মিশিয়ে নিব। তো অবশ্যই বিরিয়ানিটা এই সিস্টেমে রানলে অনেক স্বাদ, আর বিভিন্ন ধরনের ময় মশলা দিয়ে রানলে এটা খাওয়া যায় না, অনেকটা গন্ধ হয়ে যায় একদম, মানে যেমন বড় বড় রেস্টুরেন্টে রান্ধে এরকম এরকম ইনশাল্লাহ পারি। তো এরকম আমার ছেলে মেয়েরা বা আমার আঙ্গাইলে খাইতে পারে না, আঙ্গাইলে বলে সোজাসুজি যেটা এটা ভালো লাগে সেটাই রান্ধা, সেটাই আজকে পাক করতেছি। তো অবশ্যই আপনাদের ঘরে এত এক্সট্রা মশলা নাও থাকতে পারে, চটপট রেসিপি চটপট মশলা দিয়ে অবশ্যই আপনারা এই সিস্টেমে রাঁধতে পারবেন। কারণ আমার এগুলো সব মেকিং হয়ে গেছে। চলেন চুলার পার চলে যাই। তখন চুলাটা বসায় দিয়েছি, আর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মানে লাগতেছে এটা নান্দা হয়ে গেছে, এটা কুরমার লাগান, এটা একদম নান্দা হয় নাই, এটা জাস্ট এখন মানে ময় মশলা দিয়ে মাখায় দিছি। এখন ঢাকনাটা দিয়ে দিব, মাংসটা হোক আস্তে আস্তে। এটা বসাইছিলাম, দেখেন তরকারিটা হয়ে গেছে। তখন কি করব, এখানে চালটা আছে এক লগে দিয়ে দিব। একসাথে আমি দিয়ে দেই, আমি আলাদা আলাদা দেই না, কেন দেই না, অত ঝামেলা করতে পারি না। আমার গ্যাসের চুলা আছে, মানে এটা আমার সিলিন্ডার, কোনো লাইনের না। অল্প কদ্দুর তোমার বিরিয়ানির মশলাটা দিয়ে দিব, বেশি দিব না, কারণ এখানে 1 কেজি চাল তো, সেই হিসাবে মশলাটা দিব। আর আপনারা 1.5 কেজি চাল হইলে অবশ্যই মশলাটা একটু বেশি দিবেন বা এক প্যাকেট দিয়ে দিবেন। ভালো করে লাড়া চাড়া নিব একসাথে।
তা বিরিয়ানিটা হয়ে গেছে, ওদেরকে বিরিয়ানিটা দিছি। আর মেন বিরিয়ানিটা খাইতে মন চাইছে আমার আঙ্কেল বেটা। অবশ্যই আঙ্কেল বেটা খায়া বলো বিরিয়ানিটা কিরকম হয়েছে।
বিরিয়ানিটা খুব মজা হয়েছে, খুব টেস্ট হয়েছে। আপনারা ঘরে বানায় খাইবেন।
এটা অনেক মজা, আপনারা এরকম করে বাসায় ঘরে বানাবেন।
বলেন, আপনি বলেন।
বিরিয়ানি অনেক মজা হয়েছে, আপনারা ঘরে ট্রাই করবেন। এটা খুব স্বাদ, সেই স্বাদ।
তে ভিডিওটা আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমার ঠান্ডা জ্বর, তারপর আপনাদেরকে ভিডিও দিবার অনেকটাই চেষ্টা করি। আর অবশ্যই আপনারা মুরগি দিয়ে এই সিস্টেমে রানবেন। আর দুই দিন পরে কুরবান, অবশ্যই গরু মাংস দিয়ে এরকম রানলে অনেক স্বাদ। তাহলে ভিডিওটা এখন, আসসালামু আলাইকুম।